এই স্বার্থপর পৃথিবীতে তুমি হাঁটতে না জানলে তোমার আঙ্গুল ধরে সারা জীবন তো দূরের কথা, তোমার সাথে দু কদমও কেউ হাঁটতে চাইবে না। আজকাল আধুনিকতা যতটাই বেড়েছে, মানুষের প্রতি মানুষের বিশ্বাস ততটাই কমেছে। কারণ এই আধুনিক সমাজের মানুষগুলো আধুনিকভাবে মানুষের বিশ্বাস ভাঙতে শিখেছে। পকেটে টাকা না থাকলে বোঝা যায় পৃথিবীটা কতটা কঠিন আর আপন মানুষগুলো কতটা স্বার্থপর হতে পারে। ক্ষমা হাজারবার করো, ক্ষমা হাজারবার করো, আর যাই করো বিশ্বাস একবার করো। হ্যাঁ, আর যাই করো বন্ধু, তবে বিশ্বাস একবার করো। আপনি ভাবছেন আপনার প্রয়োজন শেষ বলেই মানুষ আপনাকে ভুলে যায়। মন খারাপ করবেন না। স্বর্ণের মূল্য আছে বলেই মানুষ স্বর্ণের কাছে ছুটে যায়। ভেবে দেখুন, একজন অপদার্থ মানুষের খোঁজ আপনিও রাখেন না। নীরবতা, নীরবতা এমন একটি ভাষা যে ভাষায় কথা বললে সবাই বুঝতে পারে না, আর যে তোমার নীরবতার ভাষা বুঝে যাবে সে কখনো তোমায় বলতে পারবে না। এই দুইটি কথা সব সময় মিলিয়ে নেবেন। প্রয়োজন ছাড়া কেউ কাছে আসবে না, আর স্বার্থ ছাড়া কেউ পাশে থাকবে না। বদলে যাওয়া মানুষগুলো কখনো তোমার আপন কেউ ছিল না, এরা তাদের প্রয়োজনেই তোমার কাছে এসেছে। প্রয়োজন শেষ, তাই ভিন্ন পথ বেছে নিয়েছে। আর যারা সত্যিকারে তোমায় ভালোবাসবে তারা তোমার কাছ থেকে হাজারটা আঘাত পেয়েও নিজেকে সৌভাগ্যবান মনে করবে। যারা তোমাকে বলবে ব্যর্থ হয়ে যাওয়ার মানেই হচ্ছে হেরে যাওয়া, তাদেরকে বলে দিও ব্যর্থ হয়ে যাওয়ার মানে হেরে যাওয়া নয়, বরং হেরে যাওয়ার ভয়ে হাল ছেড়ে দেওয়ার মানেই হচ্ছে হেরে যাওয়া। একটা বিষয় খেয়াল করে দেখেছেন কি, আপনার জীবনে যখন ভালো সময় আসবে তখন এই পৃথিবীর মানুষগুলো আপনার পরিচয় খুঁজবে, আর যখন আপনার খারাপ সময় আসবে আপনি এই পৃথিবীর মানুষগুলোর আসল পরিচয় পেয়ে যাবেন। পৃথিবীতে কেউ ভুল করে না, ভুল তো করে আরেকজন। নিজের ভুল কেউ দেখে না। হ্যাঁ, নিজের ভুল কেউ দেখে না। সমুদ্রের ঢেউ বারবার মাটিতে ফিরে আসে, কিন্তু মাটি থেকে ফিরে যাওয়ার সময় যে জিনিসটা সে একবার নিয়ে যায় সেটা আর ফিরিয়ে দেয় না। তেমনিভাবে তোমার জীবনেও অনেক মানুষ আসবে, সবাইকে মনের কথা বলো না, কারণ চলে যাওয়ার সময় সবাই এতটা কষ্ট দিয়ে যাবে যা সহ্য করতে পারবেন না।
একটা মজার বিষয় কি জানো? তোমার এক চোখ কখনো অন্য চোখকে দেখতে পারে না, তবুও এক চোখে আঘাত লাগলে অন্য চোখ খেতে ফেলে। আর স্বার্থপর মানুষগুলো তো তোমার দু চোখের পানি দেখেও তোমাকে বিশ্বাস করবে না। নিজের সুখের দায়িত্ব নিজেই নিতে শিখে যাও, কারণ অন্য কাউকে সেই দায়িত্ব দিলে সে যখন হারিয়ে যাবে তোমার সব সুখগুলোকে নিয়ে হারিয়ে যাবে। আপনি কি জানেন যে নদীর গভীরতা যত বেশি তার বয়ে চলার শব্দ ততটাই কম। তেমনি একজন বুদ্ধিমান মানুষ কথা বলে কম, যারা বেশি কথা বলে কথা বলতে গিয়ে সব থেকে বেশি ভুল তারাই করে। কেউ একজন লিখেছিলেন, ভুল মানুষকে অনেক কাঁদায়, কিন্তু মনে রাখতে হবে জীবনে এমন কিছু কিছু ভুল আছে যা ভবিষ্যতের হাজারটা ভুল থেকে মানুষকে বাঁচায়। কেউ বিপদে পড়লে কখনো খুশি হবেন না। আপনার সব থেকে বড় শত্রুও যদি বিপদে পড়ে তবুও না, কারণ হয়তো মহান আল্লাহ তাআলা তাকে বিপদে ফেলে আপনাকে পরীক্ষা করছেন। জীবনে অনেক বড় বড় স্বপ্ন দেখুন, কিন্তু একই সাথে সেই স্বপ্নগুলো ভেঙে যাওয়ার জন্য কষ্ট সহ্য করার মতো নিজেকে তৈরি করুন, কারণ যত বড় বড় স্বপ্ন ভাঙবে কষ্টটা ঠিক ততটাই হবে। মানুষের ভালোবাসা পেতে চাইলে পথভ্রষ্ট মানুষকে পথ দেখিয়ে দিন, সারা জীবন আপনার জন্য দোয়াই করে যাবে। কোন মানুষ কতটা সফল সেটা জানার জন্য তার জানাজায় আসা মানুষগুলোকে গণনা করা বন্ধ করুন, কারণ অনেক আল্লাহওয়ালা মানুষের কদর আমরা করতে জানি না। সফল মানুষের জানাজায় তো কোটি কোটি ফেরেশতা এসে ভিড় করে, আর সেই ফেরেশতাদের সংখ্যা আমরা গণনা করতে পারি না।